আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো খুবই মজাদার healthy snacks recipe, tea time snacks recipe. নিয়ে নিয়েছি এখানে সেদ্ধ আলু। আমি একটা আলু নিয়ে নিয়েছি, সেদ্ধ করে আমি এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এইভাবে করলে কি হয়, এর মধ্যে কোনো দলা বেঁধে না থাকে, শক্ত ঢেলা ঢেলা ভাব থাকবে না। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে আর সহজ বানানো। আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়েছি। এখানে আমি একটা আলুকে গ্রেট করে নিলাম। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে লবণ। লবণটা আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচের মতো। দিয়ে দিচ্ছি এক চামচ অয়েল, vegetable অয়েল দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ময়দা, হাফ বাটির মতো ময়দা দিয়ে দিলাম। এখানে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি গাজর। আমি একটা ছোট সাইজের গাজরকে কুচি করে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। আপনারা এখানে পেঁয়াজ পাতাও ব্যবহার করতে পারেন। এবারে সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে আপনারা টি টাইম স্ন্যাক্স রেসিপিটা বানাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। অল্প সময়ে এই হেলদি একটা রেসিপি বানানো খুবই সহজ আর খেতে খুবই টেস্টি। এইভাবে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা নিয়েছি। এটা দিয়ে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নেব। একটা ডোয়ের মতো তৈরি হবে, এই রকমভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। খুব বেশি নরম করা যাবে না। এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি এর থেকে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি আর হাতে তালুর সাহায্যে আমি একটু এইভাবে শেপ দিয়ে নেব, লম্বা মতো করে শেপ দিয়ে নেব। এই দেখুন, ডোটা এমনভাবে তৈরি করতে হবে যেন হাতের মধ্যে চিপকে না যায়। এই দু সাইডটা একটু হাত আঙুলের সাহায্যে শেপ দিয়ে নিচ্ছি। এই দেখুন, এইভাবে ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে লম্বা লম্বা করতে। এই দেখুন, এইরকম করে আমি আবারও একটা নিয়ে নিচ্ছি।
কিছুটা নিয়ে আবারও হাতের তালুর সাহায্যে এইভাবে একটু ঘুরিয়ে দিলেই সহজেই রেডি হয়ে যাবে। এ দেখুন, ঠিক এই রকম হবে। এই সাইডগুলো একটু এরকম করে দিতে হবে। এই দেখুন, ঠিক একইভাবে আমি বাকি যে কটা আছে সব কটাকে আমি একইভাবে বানিয়ে নেব। এই রেসিপি বাচ্চারাও খেতে পছন্দ করবে। বিকেলবেলায় আপনারা চায়ের সঙ্গে বা টমেটো সসের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। এই দেখুন, ঠিক একইভাবে আমি সব কটাকে বানিয়ে নেব। এগুলো দেখতেও যেমন সুন্দর, খেতেও খুবই টেস্টি। আমি এখানে বানিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি এখানে vegetable অয়েল। অয়েলটা গরম হয়ে এলে আমি এগুলোকে ভেজে নেব। আমি এখানে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি, না হলে ভেতরে কাঁচা ভাব থেকে যেতে পারে। এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। এটা ভালোভাবে উল্টে পাল্টে আমি এগুলোকে ভেজে নেব। এখানে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আবারও নতুন নতুন pitha recipe আপনারা যদি দেখতে চান, আমার এই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করবেন। এরকমভাবে আলতোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এটা বানানো খুবই সহজ, কোনো ঝামেলা ছাড়াই ঘরে থাকা উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নিতে পারবেন। এই শীতের দিনে বিকেলবেলায় বা সন্ধ্যাবেলায় আপনারা এটা স্ন্যাক্স হিসাবে খেতে পারেন। খুবই মুচমুচে এবং ক্রিস্পি এই রেসিপি। উল্টে পাল্টে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। কালারটা একটু চেঞ্জ হলেই আমি এটা তুলে নেবো একে একে করে। এগুলোকে ভাজা হয়ে গেছে, আমি এবার তেল ঝরিয়ে একে একে করে তুলে নিচ্ছি। এই দেখুন, খুবই মুচমুচে, খেতে অসাধারণ। একবার বাড়িতে না বানালে আপনারা বুঝতেই পারবেন না যে এর টেস্ট এতটাই। এই দেখুন, খুব সুন্দরভাবে এগুলোকে আমি ফ্রাই করে নিয়েছি। আমি এবার এগুলোকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আমি এখানে চিলি সস নিয়েছি, আপনারা এখানে যে কোনো সস ব্যবহার করতে পারেন। এ দেখুন, খুবই মুচমুচে।
খুবই মুচমুচে একটা রেসিপি আর খেতে খুবই টেস্টি। দেখলেন তো কত অল্প সময়ের মধ্যে সহজেই এই রেসিপি বানিয়ে ফেললাম। তাহলে দেরি না করে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলবেন আর কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। এই রেসিপি বাচ্চা বড় সকলেই খেতে পারবে। এই দেখুন, খুবই টেস্টি একটা রেসিপি। যারা ঝাল খেতে পছন্দ করে না তারা টমেটো সস দিয়েও খেতে পারেন অথবা চায়ের সঙ্গেও খেতে পারেন, খুবই ভালো লাগবে। এক প্লেট বানিয়ে রাখবেন, সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যাবে। আবারও সবারই খেতে ইচ্ছা করবে, তার জন্য বেশি বেশি করে বানাবেন এবং খেতে খুবই ভালো লাগবে। আমি এর মধ্যে এইসব vegetable দিয়েছি, আপনারা চাইলে আবারও vegetable অ্যাড করতে পারেন। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের রেসিপি এখানেই শেষ করছি।